এই মেয়েটিকে মধু দিয়ে ভরা একটি ডিব্বায় বসিয়ে দেয় এবং তার মুখে একটি অক্সিজেন পাইপ লাগানো ছিল। তারপর তাকে একটি পেট্রোলে ভরা রুমে নিয়ে যায়, কিন্তু এইসব তাকে মারার জন্য না, বাঁচানোর জন্য করতেছে। তার বাবা তাকে সান্ত্বনা দেয় আর একটি মেয়ে বলে তার শ্বাস যতটুকু সম্ভব থামিয়ে রাখতে। তারপর মেয়েটি অক্সিজেন পাইপ খুলে রুমে আগুন লাগিয়ে দেয়। যখনই আগুন লাগে তখন তাপমাত্রা অনেক তাড়াতাড়ি বেড়ে যায় আর মেয়েটির ভয়ঙ্কর গরম অনুভব হতে থাকে এবং তার মুখে ঠোসা পড়তে থাকে। কিন্তু এটা তো মাত্র শুরু। আস্তে আস্তে সময় কাটে এবং মধু শক্ত হয়ে যায় আর মেয়েটির নাড়াচাড়া বন্ধ হয়ে যায়। তারা বুঝতে পারে মেয়েটি বেশিক্ষণ বেঁচে থাকতে পারবে না, তাই সাথে সাথে মেয়েটি রুমের গ্যাস বন্ধ করে দেয় আর সাথে সাথে আগুন নিভে যায়। এবার যখন রুমে অক্সিজেন দেয় তখন কোনো ব্যাকটেরিয়া বেঁচে ছিল না এবং রুমটি পুরো জীবাণুমুক্ত হয়ে যায়। এসব করার কারণ হলো মেয়েটির ইমিউন সিস্টেম ফেল হয়ে গেছে আর শুধু শেষ টালওয়াতা বাড়ানে জীবিত থাকতে পারবে। তারপর যখন মেয়েটি ডিব্বা থেকে বাইরে বের হয় তখন সবাই অবাক হয়ে যায়, কারণ তার মুখের সকল ঠোসা উধাও হয়ে গেছে।